শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, যে যেখানেই আছো। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে কিন্তু আমি অনেক ভালো আছি। তো আজ হলো মঙ্গলবার আর এখন বাজে ওই সকাল 8টা মতন। তো তোমাদের দাদাভাই কিন্তু ডিউটি চলে গেছে, আর এখন কিন্তু দেখো আমি চলে এসেছি আমার গাছেতে জল দিতে। তাই জন্য ভাবলাম যে আজকে তোমাদের সাথে আমার গাছগুলোকে একটু দেখানো যাক। আর আজকে গাছে জল দিতে এসে একটা এত দারুণ জিনিস দেখেছি যে আমার মনটা বেশ ভালো হয়ে গেছে, জানো তো, সকাল সকাল। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম আমার এই গাছগুলো। দেখো মানি প্ল্যান্ট গাছটা দেখেছো কতটা বেড়েছে, তাই না? আর আমি কিন্তু এটা প্রত্যেক সপ্তাহে জল পাল্টে দিচ্ছি। যেমন আমি কালকেই কিন্তু জলটা পাল্টেছিলাম, আবার কিন্তু আমি সামনের রবিবার দিন জলটা পাল্টে দেবো। সোমবার দিন পাল্টেছিলাম, আবার রোববার দিন পাল্টে দেবো। আর দেখো কত সুন্দর কচি কচি পাতা এসেছে ছোট ছোট, কি ভালো যে লাগছে দেখতে, যেন মনটা একেবারে ভরে যাচ্ছে। তো ও তো বাড়ছে নিজের মতনই, কোনো কিন্তু যত্নই নিতে হয় না, সেটা তোমরা সবাই জানো যারা মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছো। আর এই যে দেখো আমার স্নেক প্ল্যান্টটা ছোট্ট ছোট্ট করে কিন্তু পাতা বেরিয়েছে, ওই পাতাটা অনেকটা বড় হয়ে গেছে। আর এই যে আমার স্পাইডার গাছটা, এটাও কিন্তু অনেকটাই বেড়েছে। আর এই যে জবা ফুল গাছটা, আর এই যে দেখো অ্যালামান্ডা গাছটা, জবা ফুল গাছটাও কিন্তু ছোট ছোট পাতা বেরোনো শুরু হয়েছে সবে সবে। দেখেছো কত সুন্দর লাগে বলো, গাছগুলো যখন বাড়তে শুরু করে মনটা কিন্তু খুবই ভালো হয়ে যায়। আর এই যে অ্যালামান্ডা গাছটার থেকেও দেখো পাতা বেরিয়েছে। আর যেইটা তোমাদেরকে দেখানোর আছে সেইটা চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো সেইটা হচ্ছে এই যে, এই দেখো কত সুন্দর, দেখো দু দুটো ফুল ফুটেছে আমার এই পর্টুলিকা গাছে। এত যে মনটা ভালো লাগছে সকাল সকাল এই সুদর্শন দেখে যে কি বলবো তোমাদেরকে, কিছুতেই বলে বোঝানো যাবে না। তো দেখো কত সুন্দর পিঙ্ক কালারের এই একটা ফুল হয়েছে, আর আরেকটা যেটা ফুল সেটা কিন্তু এর থেকে একটু ছোট। তো দেখো, দেখেছো কত সুন্দর লাগছে, তাই না? আর এর কিন্তু এখনও কড়িও রয়েছে পাশে, তো কড়িগুলোও কিন্তু পরে ফুটবে, আবার হয়তো দুদিন পরে হয়তো এই কড়িগুলো ফুটে যাবে। তো এইখানেই কিছুক্ষণ সময় কাটাবো, তাই জন্য দাঁড়িয়ে রয়েছি। আর এই যে একটা ডাল আমি ওই পাশ থেকে বেরিয়েছিল, তো ওইটা কিন্তু আমি ভেঙে এইখানেই মাটিতে বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমার ভাইয়ের দেওয়া সেই গাছটা কত সুন্দর দেখেছো, পাতা ধরে গেছে আর কত সুন্দর নিজে নিজে বেড়েও চলেছে। আমি সেই যে মাটিতে বসিয়েছিলাম, আর মাটিটা কিন্তু ভেজাই ছিল, একদিন হচ্ছে শুকিয়ে গেছিলো একটু, তাই জন্য আমি জল দিয়ে নিয়েছিলাম, আর কিচ্ছু করিনি জানো তো। আর নিজে নিজেই দেখো বেড়ে যাচ্ছে। আর এই যে দেখো কত সুন্দর কড়িও বেরিয়ে গেছে, আর এটাও কিন্তু এই কড়িটা মনে হচ্ছে কালকেই ফুটে যাবে।
তো গাছগুলোকে জল দিয়ে ওদের সাথে কিছুটা সময় কাটিয়ে আমি এখন ঘরে চলে এসেছি। আর ঘরে এসে দেখো চা নিয়ে নিয়েছি, আর এটা মায়ের জন্য চা, মা চায়ে মুড়ি দিয়েই খায়। আর এই যে মা একটু মুড়ি নিয়েছে, আর আজকে কিন্তু আমিও খাবো মুড়িটা, আর একটা বিস্কুট, আর এই যে ঝুরি ভাজা। তো চলো সকালে চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো পুকু কিন্তু স্কুলে চলে গেছে, আর ওর জন্য তো টিফিন করতে হয় আমাকে। তো আজকে কিন্তু ওকে লুচি করে দিইনি, আজকে ওকে রুটিই করে দিয়েছি, তবে আমাদের জন্য কয়েকটা লুচি করে নিয়েছি। তো এখন দেখো, তোমরা তো জানোই ভাদ্র মাসে সকলে জামা কাপড়গুলো বাইরে দেয় রোদ খাওয়াতে, তাই তো? তবে জানো তো এই ভাদ্র মাসে একটাও জামা কাপড় আমরা বাইরে দিতে পারিনি, তাই জন্য এই মাসে জামা কাপড়গুলো বাইরে দিলাম। আসলে বাড়ির সামনে তো একদম উঠোনে জল ভরা ছিল, ফট করে যদি শাড়ি একটা পড়ে যায় তাহলেই তো একেবারে ময়লা হয়ে যাবে, নতুন নতুন শাড়ি সমস্ত, তাই জন্য এই মাসেই কিন্তু দিয়েছি রোদ্দুরে। তো তারপরে দেখো বাবা বাজারে গেছিলো, আর এই দেখো লোটে মাছটা এনে দিয়েছে। লোটে মাছটা কিন্তু অনেক দিন খাওয়া হয় না, যদিও শীতকালে খুবই খাওয়া হয় লোটে মাছটা, এখন তো খুব একটা চল নেই আর কি, আর থাকলেও কিন্তু এখন দাম বেশি। তো এই যে এখন লোটে মাছটা ধুয়ে বেছে এটা রান্না করব। তো সারাদিন তো ভালোই ছিল, আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি জানো, কারণ আমার না খুবই মনটা খারাপ হয়ে গেছে। মানে দিনের শেষটা যে এতটা বাজেভাবে কাটবে আমি বুঝতেই পারিনি। আসলে মা যাচ্ছিল এক জায়গায় দরকারে, তো সেইখানে দেখো মা যেতে গিয়ে বাড়ির পিছন দিকটা তোমরা দেখেছো কতটা কাদা হয়ে থাকে, সেখানে পড়ে গিয়ে দেখো পাটার কী অবস্থা। আর আমি কিন্তু এখানে ভয়েস নিয়েছিলাম, মানে ভিডিওতেই ভয়েস দিয়েছিলাম, কিন্তু মা এত পরিমাণে কান্নাকাটি করছিল যে ভয়েসটা কেটে আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি। পাটা ফুলে একেবারে খারাপ হয়ে গেছে, জানি না কি হয়েছে, ডাক্তার কালকে দেখাতে নিয়ে যাব। তো যাই হোক, দেখো কি কি রান্না করেছি। রান্নায় তো একদমই মন ছিল না আজকে এই ঘটনাটা ঘটার পরে, তবুও তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো এখানে রয়েছে ভাত, এক হাঁড়ি ভাত রয়েছে, আর এইখানটায় রয়েছে হচ্ছে তোমার লোটে মাছের ঝুড়োটা, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মানে মশলা দিয়ে যেভাবে করে ঝুড়ো সেভাবে করেছি। তো সবার তো খাওয়া হয়ে গেছে, তাই জন্য অতটুকু পড়ে রয়েছে। আর এই যে এখানে রয়েছে ডাল, মুসুর ডাল করেছিলাম পেঁয়াজ ফোড়ন দিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর আমি কিন্তু কন্টিনিউ করতে পারলাম না। তোমরা সবাই ভালো থেকো।